হাই এভরিওয়ান, ফ্রিতেই ইংরেজি শেখার কোর্সে আপনাকে স্বাগতম। আমরা প্রতিনিয়ত যে কাজগুলো করে থাকি এই কাজগুলোকে সহজভাবে ইংরেজিতে বলার
দ্বিতীয় ভিডিও আজকে আপনি দেখতে চলেছেন। এই সিরিজের পরবর্তী ভিডিও আগামী মঙ্গলবার সন্ধ্যা সাতটার সময় ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হবে।
প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার সময় একটি করে ভিডিও দেওয়া হবে। স্যার, আমি অনেক বই পড়েছি, অনেক টাকা খরচ করেছি, অনেক কোচিং করেছি, অনেক স্যারের কাছেও গিয়েছি, তবুও ইংরেজিতে ভালোভাবে কথা বলতে পারছি না। কেন? কেন আমার এই সমস্যা হচ্ছে? আপনারা অনেকেই এই টাইপের কোশ্চেনগুলো আমাদের কাছে করে থাকেন। এইটার আমরা সবাই যে আনসারটা দিই, আপনার প্র্যাকটিসের সমস্যা, আপনাকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। কিন্তু মেন কোশ্চেনটা হচ্ছে প্র্যাকটিস করবেন কিভাবে? আপনার প্র্যাকটিস করার সিস্টেম তো জানতে হবে। এই যে প্র্যাকটিসটা কিভাবে করা যায় এইটা নিয়ে চলুন আগে একটু বিস্তারিত আমরা আলোচনা করি। চলুন প্রথমে একটা গল্প বলি আপনাদের, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। একটা ছোট্ট বাচ্চা ক্লাস ওয়ানে পড়ে, সে স্কুলে গেল। স্কুলের স্যার বা ম্যাডাম তাকে অনেক রকম জিনিস শিখিয়েছে, অনেক সুন্দরভাবে কথা বলা তাকে শিখিয়েছে। সে যখন বাসায় আসলো, বাসায় আসার পরে সে তার আব্বুকে জিজ্ঞেস করতেছে, আব্বু আব্বু স্কুলের স্যার আমাকে একটা কথা শিখিয়েছে, তোমরা তো সেটা অন্যরকম করে বলো, আমি কিভাবে বলবো? আপনাকে কথাটা বলি শুনুন। অমনু ভালো আছো নি? কমে যাও, কিতা করো? এইভাবে কিন্তু আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম ভাষা বাসায় কিন্তু বলি। এবার ম্যাডামরা যেভাবে তাদেরকে শিখাবে, তুমি ভালো আছো, কোথায় যাচ্ছ, তুমি কি করো। তো বাচ্চাটা যখন তার আব্বুকে এইভাবে বলল যে ম্যাডাম শিখিয়েছে একটা, বাসায় তুমি এইভাবে বলো, তো সেক্ষেত্রে আমরা বড়রা যারা আছি বাচ্চাকে বলি, তোমার স্যার বা ম্যাডাম যেটা শিখিয়েছে ওইটাই ভালো, তুমি ওইটাই শিখবা। বাচ্চাটাও ঠিক আছে, মাথায় রেখে দিল যে স্যার ম্যাডামের কথাই শেষ কথা, ওইভাবেই আমি কথা বলবো। এই বাচ্চাটাই যখন ক্লাস থ্রিতে যাবে, সে তার ছোট ভাইকে বলতেছে, অমন কই যাও, এখানে আয়, বয়, বসে ভাত খা। এই যে কথাগুলো বলতেছে, কিন্তু বইয়ের ভাষাটা কোথায় ছিল? বইয়ের ভাষাটা কিন্তু ছিল, তুমি কোথায় যাচ্ছ, এখানে আসো, বসো, ভাত খাও। বাচ্চাকে কিন্তু আমরা বলেছিলাম বইয়ের ভাষাটা শেখার জন্য, সে কেন আমাদের মতন করে কথাগুলো শিখল? এর আনসার হচ্ছে বাচ্চার চারপাশের যে পরিবেশ, তার বাবা একরকম কথা বলতেছে, মা একরকম কথা বলতেছে, তার বড় ভাই একরকম কথা বলতেছে, তার চাচিরা কাকারা অন্যরকম কথা বলতেছে, এর মাঝখান থেকে সে ভালো রকম কথা বলবে, এইটা হওয়া পসিবল কিন্তু না। সেম এই সমস্যাটা আমরা ফেস করি ইংরেজি শেখার ক্ষেত্রে। আশা করি আপনারা বুঝতে পারছেন, তাও খুবই শর্টলি একটু বোঝাই দিচ্ছি। আপনি আমার থেকে বা কোনো যে কোনো স্যারের থেকে খুব ভালোভাবে ইংরেজি শিখে আপনি বাসায় গেলেন, পরে সবার সাথে আপনি বাংলায় কথা বলতেছেন, তো আপনি ইংরেজি কিভাবে শিখবেন? এখন ভাবতেছেন যে ঠিক আছে স্যার, তাহলে আমি ইংরেজিতে কথা বলবো।
বাংলাদেশের সমাজের প্রেক্ষাপটে এটা ভাইয়া পসিবল না। আপনি ইংরেজিতে আপনার আব্বুর সাথে কথা বলবেন, আম্মুর সাথে কথা বলবেন, এইটা হয়তো ঢাকার খুবই হাই ক্লাস সোসাইটিতে আপনি করতে পারবেন, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এটা পসিবল হবে না। তো আপনি কি ইংরেজি শিখবেন না? অবশ্যই আপনি ইংরেজি শিখবেন, বাট শিখবেনটা কীভাবে, এইটা নিয়েই আজকে আমি আলোচনাটা করব। শেখার সিস্টেমটা হলো ভাই, নিজের সাথে নিজেকে কথা বলতে হবে। কিভাবে কথা বলবেন চলুন বুঝাই দিচ্ছি। প্রতিদিন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমরা যে কাজগুলো করে থাকি, এই কাজগুলোই আপনি ছোট ছোটোভাবে ইংরেজিতে বলার চেষ্টা করবেন। প্রথমেই একটা বিষয় একটু বলে দিচ্ছি, দেখুন, প্রথমে কখনো একদম বড় দিকে নজর দিবেন না। প্রথমেই দেখা যাচ্ছে আপনি একদম ফ্ল্যাট রাস্তায় আপনি আস্তে আস্তে হেঁটে যাচ্ছেন, এই ফ্ল্যাট রাস্তাতে হঠাৎ করে একটা পাহাড় আসলো, একদম প্রথমে এই পাহাড়ে ওঠার দরকার নেই, আস্তে আস্তে আপনি উঠুন। পাহাড়ে দেখা যাচ্ছে না উঠে পাহাড়ের জাস্ট অল্প একটু ওঠেন, উঠে আগে একটু পর্যবেক্ষণ করেন আপনার শরীরে এনার্জি আছে কিনা, এরপরে আপনি উঁচু পাহাড়ের দিকে ওঠেন। বিষয়টা হবে এরকম। আমাদের মেন আসলে যে প্রবলেমটা হয়ে দাঁড়ায় যে ইংরেজি শেখার ক্ষেত্রে, যে আমরা প্রথমে অনেক বড় বড় সেন্টেন্স দেখি, এই অনেক কঠিন কঠিন ভোকাবুলারি আমরা প্রথমে প্র্যাকটিস করি, বাট এইটা ভুল। আপনাকে প্রথমে ছোট ছোট সেন্টেন্স দেখতে হবে, ছোট ছোট ভোকাবুলারি দেখতে হবে। আস্তে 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 কয়েক মাস প্র্যাকটিস করার পরে আপনি অনেক বড় বড় কিন্তু লাইন তৈরি করতে পারবেন, ভোকাবুলারি বলতেও পারবেন। এই সিস্টেমটাই আমরা আজকে কমপ্লিট করব। তো চলুন একদম সকালেই ঘুম থেকে ওঠার পরেই আমরা কি বলতে পারি। সকালে ঘুম থেকে ওঠার পরে দেখুন আমরা যেটা বলবো, একদম বিছানায় বসে থেকে বা বিছানায় শোয়া অবস্থায় বলবেন I have got up now. চোখ খুলে এটা বলবেন I have got up now, আমি ঘুম থেকে উঠলাম। এটা ইংরেজিতে বলবেন। এই শব্দটা আমরা কিন্তু সবাই বলি, মনে মনে বলি যে ঘুমটা ভেঙে গেল, ঘুম থেকে উঠে পড়লাম। তো এই যে ঘুমটা ভেঙে গেল, ঘুম থেকে উঠে পড়লাম, এইটা আপনি ইংরেজিতে বলবেন, ঠিক আছে? এইভাবেই আপনার প্র্যাকটিসটা শুরু হবে। নিজের সাথে নিজে প্র্যাকটিস করবেন, অন্য কারোর সাথে প্র্যাকটিসের কোনো দরকার নেই, কারণ কেউ আসবে না আপনার জন্য, কেউ বসে নাই ভাইয়া আপনার জন্য। দেখা যাচ্ছে একজন ফ্রিভাবে একদম বসে আছে, এরকম হবে না। তো আপনাকে আপনার প্র্যাকটিসটা কমপ্লিট করতে হবে। এরপরে যেটা বলবেন দেখুন, it is a nice morning, সকালটা খুবই সুন্দর। যদিও এখন প্রচুর গরম, সকালে দেখা যাচ্ছে অনেকেরই অনেক অসহ্য অনুভূতি হয়, তো ঠিক আছে, তাও বলবেন যে it is a nice morning, এইভাবে বলবেন। আর আর একটা নতুন ওয়ার্ড একটু আপনাদের শিখিয়ে দিই, নাইসের পরিবর্তে আপনারা ইম্পোজিং এই ওয়ার্ডটি ইউজ করতে পারেন। ইম্পোজিং মানে হচ্ছে সুন্দর। তো আপনি যদি চান এই লাইনটা বলতে পারেন, the environment of today's morning is really imposing, এটা বলতে পারেন। উচ্চারণটা একটু খেয়াল করবেন, আমরা হচ্ছে এই জায়গাটাই ঠি, এটার উচ্চারণ কিন্তু আমরা ট দিয়ে করে থাকি, বাট এইটা টর উচ্চারণটা আসলে না।
এটা একটু খেয়াল করবেন, এটার রাইট যে উচ্চারণটা সেটা হচ্ছে ঠ। ওকে, এটা একটু ভালো মতন সবাই কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন, ঠ দিয়ে উচ্চারণ। তাহলে কেমন হবে এটা? Two days, two, okay, two days, two days, two days. The environment of today's morning is really imposing. আপনি চাইলে এই লাইনটাও বলতে পারেন, বাট এইটা একটু কঠিন লাইন হয়, অনেকে একদমই নতুন ইংরেজি শিখতেছেন তাদের জন্য বলবো এই লাইনটা কয়েকদিন পরে বলেন, এই লাইনটা আজকেই শেখার দরকার নেই, এই লাইনটা চার পাঁচ দিন পরে আপনি বলতে পারেন। আপাতত it is a nice morning এইটা দিয়ে শুরু করবেন, সকালে উঠে এটা বলবেন it is a nice morning. এরপরে আপনি যেটা বলবেন, দেখুন আমরা সবাই কিন্তু এই কাজটা করে থাকি, ঘুম থেকে উঠে হাতের কাছে এখন মাথার কাছে মোবাইল থাকে, মোবাইলটা হাতে নিই, কি ঘড়ি দেখি, দেখা যাচ্ছে ওয়াল ঘড়ি বা হাত ঘড়ি, আমরা কিন্তু দেখি যে টাইমটা কত বাজে। তো ওই যে টাইমটা দেখার সময়ও আপনি মুখ দিয়ে বার করবেন what is the time right now. Okay, এখানে একটা বিষয় আছে, এইটা অনেকেই হচ্ছে বেশিরভাগই আমরা তো সবাই বলে থাকি হট বলে, কিন্তু হ দিয়ে বলি, তো এটা হট না, হট এটা বলবেন না, এটা হচ্ছে what, what is time right now এইভাবে বলবেন, ঠিক আছে? ডাব্লু ও টি, ওট। আমি যদি একটু লিখে দিই এটাকে ও ঠ, এটার হচ্ছে আরও উচ্চারণ আছে হোয়াট, এরকমও অনেকে বলে থাকে, তো আপনি ওট বলেন, ব্রিটিশ অনুযায়ী আপনি ওট উচ্চারণ করেন, এটা ভালো হবে আপনাদের জন্য, উচ্চারণটা ইজিতে নিতে পারবেন এবং রাইট উচ্চারণটা হবে, কারণ বাংলার সাথে কিন্তু এটা মিল আছে আমাদের। আমরা বলি না যে ওই ঘুম থেকে ওঠ, এরকম বলি, কি ব্যাপার এত বসে আছিস কেন, ওঠ এখন। এই যে ওঠ আমরা যেটা বলে থাকি এই জায়গা থেকে ওঠ, ওই ওঠটাই আপনি এখানে ইউজ করবেন। দেখছেন ইংরেজি শেখা কিন্তু সহজ, জাস্ট শুধুমাত্র সিস্টেমে আপনাকে চলতে হবে। তাহলে এখানে কেমন হলো, what is the time right now. এখানে এই যে ঠির উচ্চারণটা খেয়াল করবেন, এখানেও কিন্তু আপনার টাইম, ঠিক আছে? আমি যদি একটু লিখে দিই ঠয়াকার হস্যই ম, what is the time right now, এইভাবে বিষয়টা খেয়াল করবেন। ওকে, এবার আমরা চলুন নেক্সটে আরও কয়েকটা একটু দেখি, আমরা টাইম বলাটা একটু শিখে ফেলি আজকে। তো টাইম বলার ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল করবেন, এখানে দেখুন আমরা বাংলায় যেরকম বলি যে ছয়টা পঞ্চাশ বাজে বা দেখা যাচ্ছে সাতটা পনেরো বাজে, ওরকমই আপনি ইংলিশেও বলবেন same, it is six fifty A M. বাংলায় যেভাবে বলেন জাস্ট ওইটা ট্রান্সলেট করে, এখানে কোনো চেঞ্জ নাই, চেঞ্জটা একটু পরে বলতেছি যে it is six fifty A M, একদম যেরকম বলি ওরকমই। তারপর it is seven fifteen, seven fifteen, এইভাবে দুইটা একদম আমাদের বাংলার সাথে কিন্তু মিল আছে, সম্পূর্ণ কোনো প্রকার চেঞ্জ নাই। চেঞ্জ আছে হচ্ছে এর পরেরটাই, এইটাকে আপনার একটু খেয়াল করতে হবে যে এইটা আমরা বলতাম কি আটটা পাঁচ বাজে, তাই না? তো আটটা পাঁচ এই জায়গাটায় আপনি যদি খেয়াল করেন, আমরা ইংলিশে তাহলে যদি বলি it is eight five, তো এইট ফাইভ এইটা ইংলিশে বলে না, এইট ফাইভের আগে এই যে জিরোটা আছে, এইট ফাইভের আগে এই যে জায়গায় যে জিরোটা, এই জিরোটা ব্রিটিশে উচ্চারণ করা হয়, বাট তারা এইটাকে জিরো বলে না, ঠিক আছে? তারা এটাকে জিরো বলতেছে না, তারা এটাকে কি বলতেছে? এইটাকে তারা বলতেছে হচ্ছে আমরা ইংলিশে যেটা ও বলি, জাস্ট ওইটাকেই তারা বলতেছে ও, জিরোকে তারা ও বলতেছে। তো আপনাকে টাইমটা বলার ক্ষেত্রে যখন আপনি যে ছয়টা পাঁচ বাজে, সাতটা পাঁচ বাজে, মানে হচ্ছে এই ওয়ান থেকে শুরু করে নাইন পর্যন্ত, যে আটটা এক বাজে, আটটা দুই বাজে, দশটা নয় বাজে, সাতটা আট বাজে, এই যে এক থেকে শুরু করে নয় পর্যন্ত ইংলিশের এইগুলোর আগে তো জিরো থাকে, ওই জিরোটাকে আপনাকে ও বলতে হবে। খুব ভালো মতন খেয়াল করবেন, জিরোটাকে ও বলতে হবে। তাহলে টাইমটা কীভাবে বলবেন? এইট ও ফাইভ, সিঙ্গেল টাইমের ক্ষেত্রে, ঠিক আছে? ঘন্টার পরে মিনিটটা যখন সিঙ্গেল থাকবে, ভালো মতো খেয়াল করবেন কিন্তু ঘন্টার পরে যে মিনিটটা সিঙ্গেল আছে, সিঙ্গেল, তো সিঙ্গেল মিনিটের আগে যে জিরোটাকে আপনাকে ও বলতে হবে। তাহলে কেমন হচ্ছে এটা? Eight o five, eight o five. আমরা যদি এটাকে তাহলে বলি যে সাতটা বেজে সাত মিনিট, ধরেন এইটাই বললাম সাতটা বেজে সাত মিনিট, তাহলে এটাকে কি হবে? It is seven o seven, ঠিক আছে? It is seven o seven, তার মানে হচ্ছে সাতটা সাত বাজে, ব্রিটিশরা এটা বোঝাবে। ওকে, সেমভাবে যদি আমরা আরও একটা প্র্যাকটিস করি, নয়টা বেজে আপনার দেখা যাচ্ছে চার মিনিট, ওকে, তাহলে আমরা এটা লিখি it is nine o four, it is nine o four. Okay, আশা করছি আপনারা এটা বুঝে নিয়েছেন, আর সমস্যা হওয়ার কথা না। কোনো সমস্যা হলে আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিব, ইমেলে আপনারা মেইল করতে পারবেন। এরপরে যেটা, এখানে আপনার দেখুন সকালে ঘুম থেকে ওঠার পরে আমাদের কিন্তু মুখ থেকে অনেক বাজে দুর্গন্ধ আসে। এই যে দুর্গন্ধটা আমার মুখ থেকে আসতেছে, বাজে একটা গন্ধ, এই গন্ধটাও আপনি এক্সপ্রেশনের সাথে বলবেন। How disgusting, disgusting মানে হচ্ছে বিরক্তিকর। এটা দেখা যাচ্ছে বর্তমানে মডার্ন মেয়েরা, আপুরা যারা আছে অনেক বেশি কিন্তু এই শব্দটি ইউজ করে। How disgusting, CC করে এই যে বিষয়টা, যে কী ব্যবস্থা, নাক সিটকাচ্ছে। তো এই যে নাক সিটকানো বা একটু সিসি করা, একটু বিরক্তিকর অবস্থার ভিতরে পড়া, এই টাইপের শব্দগুলোর ক্ষেত্রে ইংলিশে আপনি ডিসগাস্টিং এটা ইউজ করতে পারবেন। তো how disgusting, bad smell comes, এখানে কিন্তু খর উচ্চারণ হবে, সির উচ্চারণটা খ হবে, কামস, কামস, ঠিক আছে। খ আমরা যেটা বলতাম কাম বলতাম, আমি যদি লিখে দিই এটাও আপনাদের সুবিধার্থে, আমরা কিন্তু কাম বলতাম, তো এটা কাম হবে না, ওকে, খেয়াল করবেন এটা কাম কিন্তু হবে না, এখানে সির উচ্চারণটা খ হবে। তাহলে comes, bad smell comes from mouth, এইভাবে বিষয়টা আসবে, bad smell comes from mouth. এখন এই যে ব্যাড স্মেল, এইটা যদি আপনি দেখা যাচ্ছে একটু চেঞ্জ করে বলতে চান, তাহলে ব্যাড স্মেলের পরিবর্তে ম্যাস্টি, এটা আপনি বলতে পারবেন। ব্যাড স্মেলের পরিবর্তে আপনি বলতে পারবেন musty smell comes from mouth, এটাও কিন্তু আপনি চাইলে বলতে পারেন। বেশ ভালো একটা বিষয় আপনাদের জন্য। ওকে, এরপরে যে বিষয়টা আছে, এখন তাহলে ব্রাশ করতে হবে। তো আপনি বিছানা থেকে মনে করেন নেমে গেছেন, ব্রাশ করার জন্য আপনি ওয়াশরুমের দিকে যাচ্ছেন, ওই জায়গাটাও আপনি হচ্ছে বলবেন I need to brush my teeth, I need to brush my teeth. মানে মোট কথা হচ্ছে আপনি যতগুলো জায়গায় যেই যে স্টেপ আপনি ইউজ করবেন প্রত্যেকটা পদক্ষেপে ওই পদক্ষেপটাকে আপনি ইংলিশে বলার চেষ্টা করবেন, এটা হচ্ছে বিষয়। তো আমরা আজকে সকালের বিষয়টা একটু শেষ করে দেওয়ার চেষ্টা করি। এরপরে আপনি ব্রাশ করার জন্য চলে গেছেন, তো আপনি মনে করেন বেসিংয়ে গেছেন, বেসিংয়ে গিয়ে ব্রাশটা জাস্ট ধরবেন বা ব্রাশটা ধরেছেন, বা হাতে বা ডান হাতে ব্রাশটা ধরছেন, ওরকম মুহূর্তে আপনি বলবেন here is the brush. যে কোনো একটা জিনিস আপনি যখন ধরতে যাচ্ছেন বা জিনিসটা ধরছেন, এই টাইপের জায়গায় ইংলিশে আপনি here is the, এটা আপনি ইউজ করতে পারছেন, ঠিক আছে। Here is the brush, here is the brush. তারপর সেমভাবে আপনি পেস্ট ইউজ করবেন, এবার here is the paste, here is the paste, here is the paste. পির একটা অনেক উচ্চারণ আছে, উচ্চারণ নিয়ে আজকে আমি কোনো প্রকার জিনিস করতেছি না, কারণ এইগুলো নিয়ে আমাদের পরবর্তীতে আরও ক্লাস আসবে, ওখানে বিস্তারিত আরও ক্লাস, তখন ভিডিও ওপেন রেখে আপনাদেরকে বোঝানো লাগবে। আজকে যেহেতু ভিডিও ওপেনের সেট আপটা নাই, এই জন্য আমি এইসব দিকে যাচ্ছি না। তবে আপনি যতটুকু পারেন পির উচ্চারণ শুদ্ধ করার চেষ্টা করবেন। এটা আসলে পর উচ্চারণও হবে না, আবার ফর উচ্চারণও হবে না, ঠিক আছে। পির উচ্চারণ অনেকে আমরা পর উচ্চারণ করে থাকি, অনেকে ফর বলে থাকি, দুইটার মিক্স টাইপের একটা উচ্চারণ আসলে পির হয়। তো এইগুলা নিয়ে বিস্তারিত পরে ক্লাস আসবে, সমস্যা না, আপনাদের টেনশন করার দরকার না। আপাতত যেরকম পারেন আগে মুখের জড়তাটা ক্লিয়ার করেন। Here is the paste. Okay, এরপরে দেখুন আজকের জন্য লাস্ট সেন্টেন্স এইটা। এখন আপনি দেখুন ব্রাশটার উপরে আপনি পেস্ট দিচ্ছেন, খেয়াল করবেন ব্রাশের উপরে আপনি পেস্ট দিচ্ছেন, তাহলে কেমন হবে? I put the paste on the brush. যে কোনো একটা জিনিস আপনি দেখা যাচ্ছে কোনো জিনিসের উপরে কোনো একটা কিছু রাখতেছেন, I put the book on the table, আপনি টেবিলের উপরে বই রাখতেছেন, তাহলে বুক অন the table, টেবিলের উচ্চারণটা টেবিল, এইভাবে আসলে উচ্চারণটা হয়। এগুলো নিয়ে পরে বিস্তারিত থাকবে, সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই থাকছে। আমরা নেক্সট আবার মঙ্গলবার একটা ক্লাস পাবলিশ করবো, এটা অনেক বড় ক্লাস থাকবে। আজকে আর বিস্তারিত আর যাচ্ছি না, আজকে ওভারঅল আপনাদের প্র্যাকটিসের বিষয়টা একটু বুঝিয়ে দিলাম। আশা করি প্র্যাকটিসটা বুঝতে পারছেন যে প্রত্যেকটা স্টেপে আপনি ইংলিশ ইউজ করবেন এবং খুবই ছোট ছোট ইংলিশ, এগুলো কঠিন কোনো ইংলিশ না। আমি যদি আপনি একটু দেখিয়ে দিই নেক্সট ক্লাসগুলো যেমন হতে পারে, তো সেক্ষেত্রে নেক্সট যে ক্লাসগুলো হবে, তো সেখানে দেখা যাচ্ছে আপনার প্রত্যেকটা স্টেপ, একদম গোসলের সময় আপনি যেসব শব্দগুলো ইউজ করতেছেন, টাওয়েল কোথায়, আপনি খাওয়ার সময় যেমন ব্রেকফাস্টটা কেমন আপনি ইউজ করতেছেন, ওভারঅল প্রত্যেকটা স্টেপে এ টু জেড লাঞ্চের, ডিনারের সব বিষয়ে আমরা সিরিয়াল সিরিয়াল মেনটেন করে চলতে থাকবো। তো নেক্সট ক্লাসটা অনেক বড় হবে, নেক্সট ক্লাসটা দেখার আমন্ত্রণ থাকলো আপনাদের। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
কোনো প্রকার কোর্স ফি বাদেই ফ্রিতে ইংরেজি শেখার জন্য সাবস্ক্রাইব করে লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন।